তো বন্ধুরা, আগামীকাল কেকেআর বনাম গুজরাট টাইটান্সের হাই ভোল্টেজ ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে। গত ম্যাচ কেকেআর পাঞ্জাবের বিরুদ্ধে লজ্জাজনকভাবে হেরে আসছে, যেখানে তাদের ওই ম্যাচটা ইজিভাবে জেতা ম্যাচ ছিল, কিন্তু সেই ম্যাচটা কেকেআর মাত্র পঁচানব্বই রানে অল আউট হয়ে যায় এবং একটা লজ্জাজনক হারের মুখোমুখি হয়। তাই এবার কেকেআর তাদের টিমে কিছু পরিবর্তন করতে চলেছে। kolkata knight riders এই ম্যাচে নতুন প্লেইং ইলেভেন নিয়ে মাঠে নামবে। একেবারে নতুন প্লেয়ারকে দলে সুযোগ দেবেন কেকেআর অধিনায়ক আজিঙ্ক্য রাহানে। কে সেই খেলোয়াড়, কেকেআর এর ফাইনাল একাদশ কেমন হতে চলেছে, সবকিছুই জানতে পারবো এই ভিডিওর মধ্যে। তার আগে বন্ধুরা, আপনারা আইপিএল দু হাজার পঁচিশে কেকেআর কে সাপোর্ট করে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর কেকেআর এর সমস্ত রকম আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। কেকেআর এর হয়ে ওপেনিং করবে সুনীল নারায়ণ এবং রহমানুল্লাহ গুরবাজ, আর এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে এই ম্যাচে রহমানুল্লাহ গুরবাজ সুনীল নারায়ণের সঙ্গে ওপেনিং করবে, তা কিনা শুধুমাত্র কুইন্টন ডিককের ব্যাটিং এর ব্যর্থতার কারণে। ওয়ান ডাউনে থাকবে দলের অধিনায়ক আজিঙ্ক্য রাহানে। আইপিএল দু হাজার পঁচিশে কলকাতার হয়ে এখনো পর্যন্ত কোনো ব্যাটসম্যান যদি দুর্দান্ত ব্যাটিং করে থাকে, সেটি আর কেউ নয়, দলের অধিনায়ক আজিঙ্ক্য রাহানে। দলের হয়ে মূল্যবান ইনিংস খেলেছেন তিনি, কিন্তু দলের মিডল অর্ডার ভালো না খেলার কারণে কলকাতাকে অনেকগুলি ম্যাচ হারের মুখ দেখতে হয়েছে। টু ডাউনে থাকবে কেকেআর এর সব থেকে বেশি প্রাইজ মানি নিয়ে বসে আছে সুপার ফ্লপ ব্যাটসম্যান ভেঙ্কটেশ আইয়ার। তাকে এত টাকা দিয়ে কিনেছে মাঠের বাইরে বসিয়ে রাখার জন্য নয়, তাকে এই ম্যাচে সুযোগ দিয়ে দেখবে কেকেআর ম্যানেজমেন্ট। থ্রি ডাউনে থাকবে আঙ্ক্রিশ রঘুবংশী। এখনো পর্যন্ত রাহানির সঙ্গে মিলে টিমকে বেশ ভালো শুরু এনে দিয়েছে এই ব্যাটসম্যান। ফোর্থ ডাউনে থাকবে রিঙ্কু সিং। রিঙ্কু সিং গুজরাট টাইটান্সের বিরুদ্ধে এখনো পর্যন্ত দুর্দান্ত ইনিংস খেলেছে। সব থেকে বেশি মনে পড়ে গুজরাট টাইটান্সের ইয়াশ দয়ালকে মারা পাঁচটি ছক্কা। তাই কেকেআর ম্যানেজমেন্ট চাইবে এই ম্যাচেও রিঙ্কু সিং এর ব্যাট থেকে ভালো ইনিংস আসুক। সিক্স ডাউনে থাকবে মঈন আলী। জি হ্যাঁ বন্ধুরা, মঈন আলীকে আবারও দলে সুযোগ দিচ্ছেন দলের অধিনায়ক আজিঙ্ক্য রাহানে। মঈন আলী প্লেইং ইলেভেনে থাকলে টিমে এক্সট্রা ব্যাটিং এর অপশন চলে আসে। সিক্স ডাউনে থাকবে কেকেআর এর আরেকজন ফ্লপ ব্যাটসম্যান আন্দ্রে রাসেল। এবছর রাসেলের ব্যাট থেকে একদমই রান আসছে না, তবুও এই ম্যাচে রাসেলকে সুযোগ দেবে। সাত নম্বরে থাকবে টিমের ফিনিশার রমনদীপ সিং। তিনিও সেরকম কোনো পারফরমেন্স দেখাতে পারেনি। কলকাতার বোলিং ডিপার্টমেন্টে কোনো সমস্যা নেই। এখনো পর্যন্ত কেকেআর যতগুলি ম্যাচ হেরেছে প্রত্যেকটা ম্যাচে কেকেআর এর ফাস্ট বোলিং বা স্পিন বোলাররা দুর্দান্ত বোলিং করেছে, শুধুমাত্র ম্যাচ হেরেছে তাদের মিডল অর্ডারের ব্যাটসম্যানদের জন্য। কেকেআর এর ফাস্ট বোলিং ডিপার্টমেন্টে থাকবে হর্ষিত রানা এবং বৈভব অরোরা। স্পিন ডিপার্টমেন্টে থাকবে বরুণ চক্রবর্তী, যিনি গত ম্যাচেও দুর্দান্ত বোলিং করেছিলেন। তো বন্ধুরা, ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কে খেলবে সেটা এখন বলা যাচ্ছে না, তবে যদি কলকাতার এক্সট্রা বোলিং এর দরকার হয় অ্যানরিক নকিয়াকে দেখতে পাবো। এই ম্যাচেও সুযোগ পাবে না Caribbean power hitter Rovman Powell. তো বন্ধুরা, আপনার কি মনে হয় রাসেলের জায়গায় রভম্যান পাওয়ালকে সুযোগ দিয়ে দেখা উচিত? আপনার মূল্যবান রায় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।